Hello and welcome everyone, this is Alamin Rahman. আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে আলোচনা করব। স্পোর্টস জিকের মধ্যে এই টপিকটি তোমরা পড়বে, জাতীয় ক্রীড়া পুরস্কার 2024 বা national sports award. National sports award এটি প্রতি বছর কিন্তু দেওয়া হয়ে থাকে এবং বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সামগুলো হয়, এসএসসি, রেল, পুলিশ বা বিভিন্ন পরীক্ষায় দেখবে একটা না একটা প্রশ্ন কিন্তু এই টপিকটা থেকে আছে এবং খুব সহজে মনে রাখতে পারবে এবং সহজ করেই তোমাদেরকে নোটসটা আমি কমপ্লিট করিয়ে দিচ্ছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখবে। আর লক্ষ্য যদি তোমার সরকারি চাকরির প্রিপারেশন হয়ে থাকে তাহলে সেরা প্রস্তুতি কিন্তু তোমরা TWS academy app থেকে করতে পারবে। সমস্ত বিষয়ের সিলেবাস অনুযায়ী ক্লাস, লাইভ প্লাস রেকর্ডেডের সুবিধা, সপ্তাহে 6 দিন রবিবার বাদে সোম থেকে শনি কিন্তু বিষয়ভিত্তিক ক্লাস, অভিজ্ঞ শিক্ষক তোমরা পাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ নোটস পাবে। স্পেশাল অফার চলছে, আমাদের অ্যাপ ডাউনলোড করে পেইড কোর্স সেকশন থেকে সরাসরি কিন্তু অ্যাডমিশন তোমরা নিতে পারবে। এবং আমাদের যে ইউটিউবে যে ফ্রি ক্লাস হয় সোম থেকে শনি, সেই ফ্রি ক্লাসগুলো তোমরা অবশ্যই করবে। এর জন্য তোমরা কিন্তু আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবে, the way of solution নামে ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে যুক্ত থাকলে কিন্তু প্রতিটি ক্লাসের লিঙ্ক এবং যে নোটিফিকেশন রাইট টাইমে সেটা তুমি কিন্তু পেয়ে যাবে। চলো শুরু করি। ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড বা জাতীয় ক্রীড়া পুরস্কার। সবার প্রথমে দেখো, National Sports Awards are given every year, অর্থাৎ এই যে জাতীয় ক্রীড়া পুরস্কার এটা কিন্তু এভরি ইয়ার দেওয়া হয়ে থাকে, প্রতি বছর দেওয়া হয়ে থাকে। টু রিকগনাইজ, কি করতে, স্বীকৃতি দিতে, অ্যান্ড রিওয়ার্ড, পুরস্কৃত করতে। কি জন্য এটা দেয়? যে আমাদের যারা অ্যাথলিট, আমাদের যারা স্পোর্টস পার্সন রয়েছেন, আমাদের যারা প্লেয়ার্সরা রয়েছেন, তাদেরকে রিকগনাইজ করতে, তাদেরকে স্বীকৃতি দিতে এবং তাদেরকে রিওয়ার্ড দিতে, তাদের পারফরমেন্সের জন্য তাদেরকে পুরস্কৃত করতে, তাদেরকে সম্মান জানাতে, ইন এক্সিলেন্স ইন স্পোর্টস, ক্রীড়া ক্ষেত্রে তাদের যে শ্রেষ্ঠত্ব সেটাকে স্বীকৃতি এবং পুরস্কৃত করার জন্য প্রতি বছর কিন্তু জাতীয় ক্রীড়া পুরস্কার প্রদান করা হয়। কোন মন্ত্রণালয় এটা দিয়ে থাকে? Ministry of Youth Affairs and Sports. তাহলে Ministry of Youth Affairs and Sports announced করে National Sports Award 2024। The awardees will received their award, অর্থাৎ যারা পুরস্কার প্রাপক, যারা পুরস্কার পাচ্ছেন তারা তাদের এই পুরস্কার পাবে কবে, কার থেকে পাবেন, পুরস্কার গ্রহণ করবেন President of India, from President of India, আমাদের রাষ্ট্রপতির থেকে তারা কিন্তু তাদের যে অ্যাওয়ার্ড সেটা রিসিভ করবেন। এখন তালিকা আসে এবং কবে এই অ্যাওয়ার্ড প্রদান করা হবে? আমাদের রাষ্ট্রপতি ভবনে একটা অনুষ্ঠান ফাংশন হবে, যেটা 17 জানুয়ারি 2025, 17ই জানুয়ারি 2025 রাষ্ট্রপতি ভবনে একটি অনুষ্ঠানের মাধ্যমে যারা এই অ্যাওয়ার্ডের দাবিদার, তাদেরকে কিন্তু এই পুরস্কার বা অ্যাওয়ার্ড দেওয়া হবে। ক্লিয়ার? একদম ভেঙে বুঝিয়ে দিলাম। এবারে দেখো, ডাব্লিউবিপিতে দুবার এসছে, এসএসসিতে এসছে, রেলওয়েতে এসছে এই জিনিসটা। সেটা হচ্ছে আমাদের ভারতে প্রতি বছর কবে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়, এটা একটা প্রশ্ন হয়। আরেকটি হয় কার জন্মদিন উপলক্ষে আমরা জাতীয় ক্রীড়া দিবস পালন করি। তো দেখে রাখো, national sports day বা জাতীয় ক্রীড়া দিবস is celebrate every year, প্রতি বছর আমরা উদযাপন করি কবে? On 29th of August. তাহলে 29শে আগস্ট হচ্ছে আমাদের জাতীয় ক্রীড়া দিবস, এটা একটা আসতে পারে। কি কার জন্য? তো মনে রাখবে, to commemorate hockey legend Major Dhyan Chand birth anniversary. তো মেজর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে আমরা কিন্তু প্রতি বছর 29 আগস্ট জাতীয় ক্রীড়া দিবস বা national sports day উদযাপন করি, ভিভিআই পয়েন্ট। এবারে দেখো, সবার প্রথমে যে অ্যাওয়ার্ডটি নিয়ে কথা বলবো বা আমাদের দেশের সবচেয়ে হাইয়েস্ট যে স্পোর্টস অ্যাওয়ার্ড, তার নাম হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এবারে এখানে দুটো বিষয় জানার আছে। এই মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড যেটা আজকে আমরা জানছি 2024-এ, এর আগের নাম কি ছিল? পূর্বতন নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। কি বললাম? রাজীব গান্ধী খেলরত্ন। এই জন্য দেখবে সচিন তেন্ডুলকর বলি, MS Dhoni বা আমাদের যে সমস্ত রোহিত শর্মা বা যে সমস্ত প্লেয়াররা আছেন, তাদের সময় দেখবে এই অ্যাওয়ার্ডটি রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার নামে নামাঙ্কিত ছিল। এই সম্প্রতি কয়েক বছর হলো এটার নাম চেঞ্জ করা হয়েছে, নাম চেঞ্জ করে হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড। তাহলে এই মেজর ধ্যানচাঁদ এই যে খেলরত্ন অ্যাওয়ার্ড হচ্ছে, এটা given for the spectacular and most outstanding performance in the field of sports by a sports person over the period of previous 4 year. বিগত 4 বছরে কোনো স্পোর্টস পার্সনের দ্বারা, কোনো ক্রীড়া ব্যক্তিত্বের দ্বারা স্পোর্টস ফিল্ডে আউটস্ট্যান্ডিং এবং অনবদ্য পারফরমেন্সের জন্য তাদেরকে বা নজর কাড়া পারফরমেন্সের জন্য দেওয়া হয়ে থাকে। ক্লিয়ার? এবছর প্রাপক কতজন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন আসবে যে 2024 সালে কতজন মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাচ্ছেন। তাহলে মনে রেখে দেবে 2024 সালে মোট, এইভাবে খাতায় লিখে রাখো, 2024 সালে মোট চারজন ক্রীড়া ব্যক্তিত্ব মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাচ্ছেন। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাচ্ছেন। যেহেতু এবছর চারজন প্রাপক, তাই সেক্ষেত্রে মনে রাখতে হবে এখান থেকে একটা প্রশ্ন কিন্তু তোমার হতেও পারে। এবং কারা কারা প্রাপক এবছরের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারের? গুকেশ ডি, আমরা দেখেছি রিসেন্টলি ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়ন হন গুকেশ ডি। তাহলে তার কোন ফিল্ডের সঙ্গে যুক্ত ডি গুকেশ? আমরা অলওয়েজ মনে রেখে দেবো ডি গুকেশ কি না, তিনি হচ্ছেন একজন চেস প্লেয়ার, দাবা প্লেয়ার। হারমনপ্রীত সিং খুব ফেমাস একটি নাম, কোন ফিল্ড থেকে? হকি ফিল্ড থেকে। প্রবীণ কুমার কোন ফিল্ড থেকে? প্যারা অ্যাথলেটিক্স। এবং মনু ভাকের আমরা দেখেছি একক মরশুমে, অর্থাৎ শুধুমাত্র এই 2024-এ আমরা যে অলিম্পিক দেখেছি যেটি ছিল আমাদের প্যারিস অলিম্পিক, মোট পদক সংখ্যা কয়টি? 6টা। এখানে একবার সিঙ্গেল এবং সরবজিৎ সিং এর সঙ্গে যৌথভাবে মিক্সড টিম ইভেন্টে তিনি পদক জেতেন, অর্থাৎ একক মরশুমে কিন্তু তিনি দুটি পদক জয়ী হয়েছেন। আর প্রথম ভারতীয় মহিলা যিনি দুটো অলিম্পিক পদক জিতেছেন, যদি প্রশ্ন আসে মনে রেখে দেবে ব্যাডমিন্টন প্লেয়ার পিভি সিন্ধু। এবারে দেখো তোমাদেরকে এই চারটে নাম ঠোঁটস্থ করতে হবে। আস্তে আস্তে যখন ক্লাসটা এগোবে দেখবে এই তালিকাটা অনেক বড় হতে থাকবে। তো তোমাদের যে চারটে মুখস্থ করতে হবে বা যে চারটে সবথেকে ভিভিআই সেটা হচ্ছে এই চারজন, আর একবার দেখে নাও। এবং তাদের যে ডিসিপ্লিন বা তাদের যে ফিল্ড, কোন ফিল্ড থেকে, গুকেশ ডি বা ডি গুকেশ দাবা থেকে, হারমনপ্রীত সিং হকি থেকে, প্রবীণ কুমার প্যারা অ্যাথলেটিক্স এবং মনু ভাকের শুটিং। এই চারজন 2024 সালে কিন্তু মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাচ্ছেন, ভিভিআই। এরপরে আমরা জানবো ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ডের মধ্যে অর্জুন পুরস্কার। অর্জুন পুরস্কার কি জন্য দেওয়া হয়? For outstanding performance in sports and games. Sports and গেমসে outstanding পারফরমেন্সের জন্য এখানে এবছর মোট 32 জন স্পোর্টস পার্সন পাচ্ছেন। তাহলে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পাচ্ছেন 4 জন আর অর্জুন পুরস্কার পাচ্ছেন 32 জন। তো 32 sports person will receive Arjuna awards for outstanding performance in sports and game 2024। তো এটা কি জন্য দেওয়া হয়? গুড পারফরমেন্স, গুড পারফরমেন্সের জন্য over a period of previous 4 year, বিগত 4 বছরে যদি গুড পারফরমেন্স থাকে এবং তাদের মধ্যে যদি showing of qualities of leadership, leadership quality, sportsmanship and sense of discipline, এই সমস্ত কিছুর প্যারামিটারের ওপরে বিচার বিবেচনা করে এবছর কিন্তু টোটাল 32 জন আমাদের ক্রীড়া ব্যক্তিত্বকে সিলেক্ট করা হয়েছে অর্জুন পুরস্কারের জন্য। এবারে স্যার 32টা নাম আমরা কি করে মুখস্থ রাখবো? সব করার দরকার নেই, তবে আমি স্টার দিয়ে দিচ্ছি যে কয়েকটা একটু দেখে রাখতে পারো। দেখো তারা পুরস্কার পেয়েছেন মানে অবভিয়াসলি নজর কাড়া পারফরমেন্সের জন্য অল আর ইম্পর্টেন্ট, বাট বাস্তবতায় এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে আমরা তো সব মনে রাখতে পারবো না, কতগুলো তোমরা চাইলে মনে রাখতে পারো। আমি একবার পড়ছি, মন দিয়ে শোনো।
জ্যোতি ইয়ারাঞ্জি অ্যাথলেটিক্স থেকে, অন্নু রানী অ্যাথলেটিক্স থেকে, নিতু বক্সিং, স্বাতি বক্সিং, বন্তিকা আগরওয়াল দাবা, সালিমা তেতে হকি থেকে এবং অভিষেক হকি থেকে। এবং এখানকার মধ্যে তোমরা অন্নু রানী অ্যাথলেটিক্স থেকে, যিনি এবার অর্জুন পুরস্কার পাচ্ছেন, এটা কিন্তু মনে রাখবে। এরপর সঞ্জয় হকি থেকে, জার্মানপ্রীত সিং হকি থেকে, সুখজিৎ সিং হকি থেকে, স্বপ্নীল সুরেশ কুশলে, এটা স্টার দিয়ে দেব, তিনি শুটিংয়ের সাথে যুক্ত, এখান থেকে আসে। এই যে তোমরা বিভিন্ন যে স্পোর্টস জিকে বিভিন্ন সময় দেখো না যে এই স্পোর্টস পার্সন নিম্নের কোন খেলার সাথে যুক্ত, সেই কোশ্চেনগুলো বেসিক্যালি এখান থেকে হয়। তুমি যদি পুরোটা মনে রাখতে পারো না, কমন পাওয়ার চান্স আছে। যেমন দিল এই সালিমা তেতে, এই নামটাও খুব ফেমাস, যে সালিমা তেতে নিম্নের কোন খেলার সাথে যুক্ত, তো তখন তোমাকে খুঁজে বার করতে হবে তিনি হকির সাথে যুক্ত। অ্যান্ড অবভিয়াসলি এবছর অর্জুন পুরস্কার পাচ্ছেন। ধরো তোমাকে দিল বন্তিকা আগরওয়াল কোন খেলার সাথে যুক্ত, উত্তর করে আসতে হবে দাবা। তো ওই যে টাইপের প্রশ্নগুলো হয় ম্যাক্সিমাম এখান থেকে ওঠে। তাহলে ভারতের যে স্বপ্নীল সুরেশ কুশলে শুটিং থেকে তিনি কিন্তু এবছর অর্জুন পাচ্ছেন। সরবজিৎ সিং, এটাও স্টার দেওয়া থাকবে, তিনিও তা বা তার ফিল্ডও কিন্তু শুটিং। অভয় সিংহ স্কোয়াশ, সজন প্রকাশ, এটা স্টার থাকবে সাঁতার ফিল্ড থেকে। কোন ফিল্ড? সাঁতার, সুইমিং। এরপরে দেখো আমান, তিনি কোন ফিল্ড থেকে? কুস্তি। Rakesh Kumar para athletics, Preeti Pal para athletics, Jeevanji Deepti para athletics, Ajit Singh para athletics, Sachin Khilari para athletics, Dharmveer তিনিও কিন্তু প্যারা অ্যাথলেটিক্স। এরপরে দেখো Pranab Surma para athletics, Hokato Sema para athletics, Simran para athletics, Navdeep para athletics, star দিয়ে দিলাম। Nitesh Kumar para badminton, Tulsimati Buruksen para badminton, Nritya Sumathi Sivan তিনিও কিন্তু প্যারা ব্যাডমিন্টন থেকে। বাকি রইল চারজন, মনীষা রামাদাস যিনি প্যারা ব্যাডমিন্টন, কপিল পারমার যিনি প্যারা জুডো, মোনা আগারওয়াল প্যারাশুটিং এবং রবিনা ফ্রান্সিস যিনি প্যারাশুটিং। এই হচ্ছে টোটাল 32 জন যারা 2024 সালে অর্জুন পুরস্কার পাচ্ছেন। ডান। এছাড়া আর একটা বিষয় এখানে দেওয়া হয় যে 2024-এ লাইফ টাইম অর্জুন কারা পাচ্ছেন, যদি এই প্রশ্ন আসে তাহলে তার উত্তর হবে দুইজন। নর্মাল অর্জুন পুরস্কার 32 জন, আর দুজন কিন্তু দেওয়া হচ্ছে, দুইজনকে দেওয়া হচ্ছে লাইফ টাইম Arjuna অ্যাওয়ার্ড। তাহলে 2024-এ এটা স্টার্ট করে দিলাম, 2024-এ লাইফ টাইম অর্জুন পুরস্কার পাচ্ছেন দুই ক্রীড়াবিদ, অ্যাথলেটিক্স ফিল্ড থেকে সুচা সিং এবং প্যারা সুইমিং প্যারা সাঁতারে মল্লিকান্ত রাজারাম পেটাকর। তাহলে এই দুজন কিন্তু পাচ্ছেন লাইফ টাইম Arjuna অ্যাওয়ার্ড। এটা কিন্তু ভিভিআই বিষয় আছে, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে।
এরপরে দেখো আমরা দ্রোণাচার্য পুরস্কার নিয়ে কথা বলবো। আমরা সবাই জানি যে কোচদেরকে বা বিশেষ করে আমরা যাদেরকে বলে থাকি আমাদের ক্রীড়া প্রশিক্ষক, কি বললাম? ক্রীড়া প্রশিক্ষক বা ইংরেজিতে আমরা কি বলি? কোচ আমরা বলি, তাই না? তো একটা প্রশ্ন আসে যে দ্রোণাচার্য পুরস্কার কাদেরকে দেওয়া হয়? অবভিয়াসলি আমরা মনে রাখবো outstanding coach in sports and games, ক্রীড়াতে আমরা দেখব কোচ বা ক্রীড়া প্রশিক্ষকদেরকে কিন্তু দেওয়া হয়ে থাকে দ্রোণাচার্য পুরস্কার। তো দ্রোণাচার্য পুরস্কার দুটো ক্যাটাগরিতে দেওয়া হয়, একটি হচ্ছে রেগুলার ক্যাটাগরি আর একটি হচ্ছে লাইফ টাইম ক্যাটাগরি। সবার প্রথম দেখো রেগুলার ক্যাটাগরির প্রাপক হচ্ছেন তিনজন, একজন সুভাষ রানা প্যারাশুটিংয়ের কোচ তিনি, দীপালি দেশপান্ডে শুটিংয়ের কোচ তিনি, এবং সন্দীপ সাংওয়ান যিনি হকির কোচ। তো এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, ডাব্লিউবিপিতে একসময় প্রিভিয়াস ইয়ারে এই দ্রোণাচার্য পুরস্কার থেকে কোশ্চেন দিয়েছিল, সেখানে খুব বেশি নাম নেই, মনে রাখতে হবে একটু কষ্ট করে। আর লাইফ টাইম ক্যাটাগরিটা বেশি ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যে একটা রেগুলার ক্যাটাগরি আর একটা লাইফ টাইম ক্যাটাগরি বললাম। লাইফ টাইম ক্যাটাগরিতে দেখবে এস মুরলীধরন ব্যাডমিন্টনের কোচ তিনি, এবং আরমান্দো আগ্লোকো কোলাকো যিনি ফুটবলের কোচ। এই দুটো একটু খেয়াল রাখতে হবে যারা ক্রীড়া প্রশিক্ষক স্পোর্টস অ্যান্ড গেমসের। তো ক্রীড়া প্রশিক্ষক হওয়ার দরুন আমাদের যে ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড পাচ্ছেন লাইফ টাইম ক্যাটাগরিতে দ্রোণাচার্য পুরস্কার। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসএসসিতে ভীষণ দেয়, যেটা হচ্ছে মাকা ট্রফি। পরীক্ষাতে আসে যে মাকা ট্রফি 2024 পেয়েছে কোন ইউনিভার্সিটি? মাকার ফুল ফর্ম হচ্ছে মাওলানা আবুল কালাম আজাদ ট্রফি। তাহলে মাকা ট্রফি মানে মাওলানা আবুল কালাম আজাদ ট্রফি, মূলত ইন্টার ইউনিভার্সিটি গেমসের মধ্যে থেকে ওভারঅল টপ পারফরমেন্স যে ইউনিভার্সিটি করে তাদেরকে টপ দেয়। তো এবছর তিনজন চণ্ডীগড় বিশ্ববিদ্যালয় টপে, চণ্ডীগড় বিশ্ববিদ্যালয় সার্বিকভাবে ওভারঅল উইনার চণ্ডীগড় ইউনিভার্সিটি। আর লাভলি প্রফেশনাল বিশ্ববিদ্যালয় যেটা ফার্স্ট রানার আপ হয়েছে, আর সেকেন্ড রানার আপ হচ্ছে গুরু নানক দেব বিশ্ববিদ্যালয় অমৃতসর। বেসিক্যালি এই নামটা মনে রেখে দেবে, চণ্ডীগড় বিশ্ববিদ্যালয় যারা সার্বিকভাবে বিজয়ী বিশ্ববিদ্যালয়। এই ছিল ছোট একটি টপিক ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড। তাহলে মনে রেখে দেবে প্রতি বছর 29th of August হচ্ছে আমাদের national sports day বা জাতীয় ক্রীড়া দিবস। ভালো লেগেছে নিশ্চয়ই, ছোট্ট টপিক বাট এখান থেকে কমন পাওয়া যায়। এই টপিকটা খুবই ইন্টারেস্টিং, প্রতি বছর আমি আলাদা করে ক্লাসও দিই, এবছরও দিলাম। তো অবশ্যই লাইক করে দেবে সেশন। আর টেলিগ্রামে কিন্তু কানেক্টেড থাকবে, the way of solution নামে টেলিগ্রামে গ্রুপ পেয়ে যাবে। আর আমাদের ব্যাচে যদি তুমি একবার যুক্ত হও তাহলে আরও সুন্দর সুন্দর best best class with PDF কন্টেন্টও তোমরা পেয়ে যাবে। তাই আমি সকলকে রিকমেন্ড করব ব্যাচে কিন্তু অবশ্যই কিন্তু জয়েন করতে ভুলবে না। আমাদের যে কোনো ব্যাচ, সেটা প্র্যাকটিস ব্যাচ হোক, প্র্যাকটিস কারা নেবে অনেকে জিজ্ঞেস করে, প্র্যাকটিস দেখো এটা তুমি ডিসাইড করবে যে প্র্যাকটিস ব্যাচ না ফাউন্ডেশন। প্র্যাকটিস ব্যাচ কিসের জন্য? প্র্যাকটিসের জন্য, যাদের বেসিক ক্লিয়ার, এবং যাদের বেসিক ক্লিয়ার নেই তারা কি করবে, তারা তোমাদের ভিতটা মজবুত করবে, তোমরা নেবে আমাদের ফাউন্ডেশন ব্যাচ। ওকে, তাহলে অবশ্যই তোমরা জয়েন করো। আমাদের স্টুডেন্ট হেল্পলাইন নম্বর 9062160805, প্রয়োজনে এই নম্বরে তোমরা একবার কমিউনিকেশন করে নেবে। Thank you so much for watching. ভালো থেকো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। টাটা।